আজকে ABTA test paper থেকে বাংলা প্রশ্নের যে ব্যাকরণ অংশ রয়েছে, 2-এর 4 থেকে যে ব্যাকরণের প্রশ্নগুলো থাকে সেগুলো আজকে উত্তরগুলো আলোচনা করছি। 10 নম্বর পেজের 4-এর 2 থেকে শুরু করছি। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ কর্তার উদাহরণসহ সংজ্ঞা দাও। উত্তর, একটি বাক্যে যখন অসমাপিকা ক্রিয়ার কর্তা এবং সমাপিকা ক্রিয়ার কর্তা ভিন্ন হয় তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাকেই নিরপেক্ষ কর্তা বলে। নিরপেক্ষ কর্তা বাক্যে স্বাধীনভাবে কাজ করে এবং ক্রিয়ার কাল বা বচন দ্বারা প্রভাবিত হয় না। যেমন উদাহরণ, বৃষ্টি থামলে আমরা বাড়ি যাব। এই উদাহরণে অসমাপিকা ক্রিয়াটি হলো থামলে। এই অসমাপিকা ক্রিয়ার কর্তা অর্থাৎ নিরপেক্ষ কর্তাটি হলো বৃষ্টি। প্রশ্ন অনুযায়ী এখানে নিরপেক্ষ কর্তাটি হলো বৃষ্টি। পরের প্রশ্নটি হলো, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, কর্তৃবাচ্যে রূপান্তরিত করো। উত্তর, হিংসা মহৎ কার্য সাধন করে না। পরের প্রশ্ন, চিঠি পকেটে ছিল, পকেটে এই পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। উত্তর, অধিকরণ কারক এবং এর বিভক্তি এ বিভক্তি। পরের প্রশ্ন, ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় আছে এরকম একটি বাক্য লেখো। উত্তর, এবার চুপ করা যাক। এখানে কর্তা আমাদের বা আমরা, এটি উহ্য বা লুপ্ত আছে। পরের প্রশ্ন, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। উত্তর, মাছেরা আকাশে উড়ে বেড়ায়। এখানে মাছ আকাশে উড়তে পারে না, তাই এটি যোগ্যতাহীন বাক্য। পরের প্রশ্ন, কৃপা করো নিরঞ্জন বাক্যটিকে নির্দেশক বাক্যে রূপান্তর করো। উত্তর, নিরঞ্জন যেন কৃপা করেন অথবা নিরঞ্জন আমাদের কৃপা করবেন। পরের প্রশ্ন, বিগ্রহবাক্য কাকে বলে? উত্তর, সমাসবদ্ধ পদ বা সমস্ত পদকে ভেঙে তার অর্থ স্পষ্টভাবে বোঝানোর জন্য যে বাক্য বা বাক্যাংশ ব্যবহার করা হয় তাকে বিগ্রহবাক্য বা ব্যাসবাক্য বলে। যেমন উদাহরণ, সমস্ত পদ হচ্ছে রাজপুত্র, আর তার বিগ্রহবাক্য হচ্ছে বা ব্যাসবাক্য হলো রাজার পুত্র। পরের প্রশ্ন, মেঘে ঢাকা শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করো। উত্তর, ব্যাসবাক্য মেঘ দ্বারা ঢাকা আর সমাসের নাম করণ তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, যন্ত্রণাত্মক করণের একটি উদাহরণ দাও। উত্তর, সে ছুরি দিয়ে ফল কাটছে। এখানে ছুরি একটি যন্ত্র যার সাহায্যে কাটা হচ্ছে, তাই এটি যন্ত্রণাত্মক করণের উদাহরণ। পরের প্রশ্ন, বিধেয় সম্প্রসারকের একটি উদাহরণ দাও। উত্তর, লোকটি খুব দ্রুত দৌড়াচ্ছে। এখানে বিধেয় অংশ হচ্ছে দৌড়াচ্ছে আর বিধেয় সম্প্রসারক হচ্ছে খুব দ্রুত।
কারণ এটি দৌড়াচ্ছে ক্রিয়াটিকে প্রসারিত করেছে, তাই এই খুব দ্রুত এই অংশটি বিধেয় সম্প্রসারক হিসাবে আমরা লিখব। এবার আসছি 45 পৃষ্ঠার 2-এর 4-এর ব্যাকরণ প্রশ্ন উত্তরগুলোতে। তির্যক বিভক্তি কাকে বলে? উত্তর, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হতে পারে তাকে তির্যক বিভক্তি বলে। উদাহরণ এ বিভক্তি, এটি কর্মকারক, করণকারক ইত্যাদি অধিকরণ কারক, অন্যান্য সব কারকে প্রযুক্ত হতে পারে। পরের প্রশ্ন, রত্নাকর শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এর ব্যাসবাক্য রত্নের আকর, আকর অর্থাৎ ভাণ্ডার, আর সমাসের নাম সম্বন্ধ তৎপুরুষ সমাস। এবার পরের প্রশ্ন, বাক্য নির্মাণের শর্তে আসত্তি কাকে বলে? উত্তর, বাক্য নির্মাণের অন্যতম শর্ত হল আসত্তি। বাক্যের অর্থ সুস্পষ্টভাবে প্রকাশের জন্য বাক্যের অন্তর্গত পদগুলিকে পরস্পর সন্নিহিতভাবে অর্থাৎ অর্থ সঙ্গতিপূর্ণ সুশৃঙ্খলভাবে বিন্যাস করাকেই আসত্তি বলে। উদাহরণ, সে সব ভাত খেয়ে নিল, এখানে আসত্তি রক্ষিত হয়েছে। কিন্তু যদি বাক্যটি এইভাবে বলা হতো যে খেয়ে সব সে নিল ভাত, তাহলে বাক্যটির আসত্তি পূর্ণ হতো না। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না ভাববাচ্যে রূপান্তর করো। উত্তর, তাদের আর স্বপ্ন দেখা হলো না। পরের প্রশ্ন, সম্বন্ধ পদ কারক নয় কেন? উত্তর, কারক হল বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক। সম্বন্ধ পদ কারক নয় কারণ সম্বন্ধ পদের সাথে ক্রিয়াপদের কোনো সরাসরি সম্পর্ক থাকে না। সম্বন্ধ পদ বাক্যের অন্য একটি নামপদের সঙ্গে সম্পর্কযুক্ত থাকে। এটি কেবল দুটি নামপদের মধ্যে সম্পর্ক বোঝায়। যেমন উদাহরণ, আমার ভাই মাঠে খেলছে। বাক্যটিতে ক্রিয়াপদ হলো খেলছে, ভাই কর্তা, আমার হলো সম্বন্ধ পদ। এই আমার পদটি সম্পর্ক স্থাপন করেছে ভাই নামপদের সঙ্গে, খেলছে ক্রিয়াপদের সঙ্গে কিন্তু সম্পর্ক স্থাপন করেনি, তাই এটি অকারক। পরের প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উত্তর, যে তৎপুরুষ সমাসে পূর্বপদ কোনো বিশেষ্য বা বিশেষণের সঙ্গে যুক্ত হয়ে তার অর্থকে বিশেষভাবে প্রকাশিত করে এবং পরপদটি একটি কৃৎ প্রত্যয়ান্ত পদ, তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। এক্ষেত্রে পরপদটি স্বতন্ত্রভাবে ব্যবহৃত হয় না, বরং পূর্বপদের অর্থকে অনুসরণ করে। যেমন অরিন্দম, অরিকে দমন করে যে, এখানে দমন করা এটি একটি ক্রিয়াপদ হিসাবে এখানে আমরা পেয়ে যাচ্ছি। পরের প্রশ্ন, সবাই এখানে লেখক, জটিল বাক্যে পরিণত করো। এর রূপ হলো যারা এখানে আছে তারা সবাই লেখক।
পরের প্রশ্ন, ঘণ্টা বাজে, এটি কোন ধরনের বাচ্য? উত্তর, কর্মকর্তৃ বাচ্য। এখানে কর্তা নেই, কিন্তু কর্মপদটি কর্তার ভূমিকা পালন করছে। পরের প্রশ্ন, সমধাতুজ করণের একটি উদাহরণ দাও। উত্তর, বাক্যের করণপদটি যখন ক্রিয়াপদের একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন তাকে সমধাতুজ করণ বলে। উদাহরণ, কি মায়ার বাঁধনে বেঁধেছে। ক্রিয়াপদ বেঁধেছে, এটি বাঁধ ধাতু থেকে এসেছে, আবার করণপদ বাঁধনে, সেটিও বাঁধ ধাতু থেকে এসেছে। পরের প্রশ্ন, উপমান ও উপমিত কর্মধারয় সমাসের একটি পার্থক্য লেখো। উপমান কর্মধারয় সমাসে সাধারণ ধর্মের উল্লেখ থাকে, যেমন তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র এর ব্যাসবাক্য। এখানে শুভ্রতা সাধারণ ধর্ম। আর উপমিত কর্মধারয় সমাসে সাধারণ ধর্মের উল্লেখ থাকে না, যেমন পুরুষ সিংহ, এর ব্যাসবাক্য হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, এখানে কোনো সাধারণ ধর্মের উল্লেখ নেই। এবার 88 পাতার 2-এর 4-এর ব্যাকরণের প্রশ্নগুলোতে চলে আসছি। প্রথম প্রশ্ন, নিত্য সমাস কাকে বলে? উত্তর, যে সমাসে সমস্যমান পদগুলির সাহায্যে ব্যাসবাক্য রচনা করা যায় না অথবা ব্যাসবাক্য তৈরি করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে নিত্য সমাস বলে। এই সমাসে কেবল সমস্ত পদটিরই ব্যবহার দেখা যায়, যেমন গ্রামান্তর এর ব্যাসবাক্য হলো অন্য গ্রাম, দর্শন মাত্র এর ব্যাসবাক্য হলো কেবল দর্শন ইত্যাদি। পরের প্রশ্ন, প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। উত্তর, বাক্যে যে কর্তা অন্যকে কোনো কাজ করতে প্রেরণা বা উৎসাহ যোগায় তাকেই প্রযোজক কর্তা বলা হয়। উদাহরণ, শিক্ষক ছাত্রকে ব্যাকরণ পড়াচ্ছেন। এখানে শিক্ষক হলেন প্রযোজক কর্তা, যিনি ছাত্রকে অর্থাৎ প্রযোজ্য কর্তাকে পড়াতে উৎসাহিত করছেন। পরের প্রশ্ন, তির্যক বিভক্তি বলতে কী বোঝো? এ বা উন্তেস্ত হলো তির্যক বিভক্তি, যেমন বনে বাঘ আছে, বনে অধিকরণ কারক, ছেলেকে ভাত দাও, ছেলেকে কর্মকারক, কানে শোনা যায়, কানে করণকারক ইত্যাদি। পরের প্রশ্নটি হলো, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ? চিহ্নিত পদটি হলো মন্দিরে। উত্তর, মন্দিরে পদটি অধিকরণ কারক, যে স্থানে বা আধারে ক্রিয়া সম্পন্ন হচ্ছে এখানে সেটাই বোঝানো হচ্ছে। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, চিহ্নিত পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। চিহ্নিত পদটি হলো জয়ধ্বনি। উত্তর, ব্যাসবাক্য হবে জয় সূচক ধ্বনি, সমাসের নাম মধ্যপদলোপী কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, যদিও লোকটি দরিদ্র তবু সৎ, সরল বাক্যে পরিণত করো। উত্তর, লোকটি দরিদ্র হলেও সৎ। পরের প্রশ্ন, বারেক ঠেকানো মাথা ভাববাচ্যে পরিণত করো। উত্তর, বারেক মাথা ঠেকানো হলো। পরের প্রশ্ন, কর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এই বাচ্যে কর্তার প্রাধান্য থাকে, বাক্যের ক্রিয়াপদটি সর্বদা কর্তার অনুযায়ী হয়, অর্থাৎ ক্রিয়াটি কর্তার লিঙ্গ, বচন, পুরুষ অনুসারে পরিবর্তিত হয়।
এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলো না, আর সঙ্গে বেল আইকন ক্লিক করে দিও। এবার আসছি পরের প্রশ্নে।
পরের প্রশ্নটি হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, নাবাচক বাক্যে রূপান্তরিত করো। প্রশ্নটি ভুল আছে, কারণ এটি নিজেই একটি নাবাচক বাক্য। এটি যদি অস্তার্থক বাক্যে রূপান্তরিত করি তাহলে হবে সেই মেয়েটি অমর রইল অথবা সেই মেয়েটি জীবিত রইল। পরের প্রশ্ন, অকারক পদ কয় প্রকার ও কী কী? উত্তর, অকারক পদ দুই প্রকার, যথা সম্বন্ধ পদ, এটি ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নেই, কেবল দুটি নামপদের মধ্যে এদের সম্পর্ক স্থাপন করে, যেমন রামের ভাই। অন্যটি হলো সম্বোধন পদ, যাকে আহ্বান করা হয় বা উদ্দেশ্য করে কিছু বলা হয়, যেমন হে, ওহে, ভাই সব ইত্যাদি।
আজ এইটুকুই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও প্রশ্ন নিয়ে আসছি। সঙ্গে থেকো, ভালো থেকো।